শতকরা অঙ্ক করার সহজ উপায়, আমরা শর্টকাট ওয়েতে শিখব কিভাবে parcentage বের করা যায়। তো 50-এর 30% কত? দেখুন, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, 3 5 15। দেখুন কত সহজ, 15%। এইবার 40-এর 20% কত? এটাও সেম উপায়ে হবে, 4 2 8। ওকে, শূন্য শূন্য কেটে দিলাম, 4 2 8। এখানে একটু ব্যতিক্রম, এরকম অঙ্ক থাকলে 35 এর 35% কত, তাহলে আমরা দুটো গুণ করে নেব। গুণ করলে হয় 1225 এবং দুই ঘর বাম পাশে দেবো একটা দশমিক, তাহলেই হয়ে যাবে। সো এখানে 500-এর 50% কত, এরকম অঙ্ক থাকলে আমরা এই যে দুটো শূন্য আছে একটা একটা করে কেটে দিতে পারি বা একসাথে দুটোও কেটে দিতে পারি, এবং এই 5 5 25 এবং এই বাকি শূন্যটা এই পাশে লিখব 250%। এবং 8-এর 3% কত, 3 8 24, বাম পাশে একটা দশমিক বসাবো দুই ঘর পর এবং এখানে একটা শূন্য দিতে পারি। 4-এর 2% হলো 4 2 8, পাশে একটি শূন্য দেব কারণ দুই ঘর পরে দশমিক বসাবো এবং এখানে একটা শূন্য দিতে পারি। তাহলে 20-এর 20% কত হবে কমেন্টে জানাতে পারেন।